দেব না, যেতে দেব না, রক্ত, আবু সাইদের রক্ত যেতে দেব না, যেতে দেব না, আবু সাইদের রক্ত।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাড়িতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নেতৃত্ব দিচ্ছেন আজকের র্যালিতে এবং আমরা দেখতে পাচ্ছি এভাবে আসছে এবং তারা সবাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই। পালাইছে রে পালাইছে, এই হাসিনা পালাইছে, হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, হাসিনা পালাইছে, হই হই রই রই, হাসিনা গেলি কো, হাসিনা গেলি কো, হই হই রই রই, হাসিনা গেলি কো, হই হই রই রই, দাদা গেলি কো, হই হই রই রই, গুন্ডা মাস্তান গেলি কো।
শুধু দর্শক, আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই বিজয় র্যালি, বিজয় র্যালিকে ঘিরেই আমরা সকাল থেকে এখানে আছি যে লক্ষ লক্ষ লোক, লাখ লাখ লোক আমরা দেখতে পাচ্ছি কাজ করছে, চলছে এবং লাখ লাখ লোকের এই র্যালি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি র্যালি চলছে।
এই নেত্রী আছে, এই সবাইকে সামনে বলতে হবে, নেত্রী আছে, চিৎকার করে বলতে হবে, নির্যাতিত কোনো নেত্রী আছে। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক তারেক রহমান দিয়ে বসে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান দিয়ে বসে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান দিয়ে বসে। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, মীর মুগ্ধের রক্ত, আবু সাইদের রক্ত, ওয়াসিমের রক্ত, অসীমের রক্ত, শিফাতের রক্ত, অন্যবিতালিতের রক্ত। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
শুধু দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকের এই বিজয় র্যালি এবং এই বিজয় র্যালিতে আমরা সকাল থেকেই দেখতে পেরেছি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা সকাল থেকে সমাবেত হয়ে দেখেছি লাখ লাখ লোকের সমাবেশ। এখন বিজয় র্যালি হচ্ছে এবং এই বিজয় র্যালিতে লাখ লাখ মানুষ অংশগ্রহণ করেছেন এবং এই বিজয় র্যালি ঘন্টার পর ঘন্টা চলছে। আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। মূলত মানুষ আর মানুষ, মানুষের ঢল, মানুষের সাগর, এটা আসলে না দেখলে বোঝা যাবে না। এই প্রায় বিশটি বছর মানুষের এই অপেক্ষার আজকের এই আনন্দের ফল আমরা দেখতে পাচ্ছি এই বিজয় র্যালি। এই জন্য মানুষের মানুষের সাগর। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমি এটা প্রচার করে যাচ্ছি সকাল থেকে। আমরা এই সংগঠন, এই দল, এই কাজ যতদিন এই বিগত সরকারের, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনা সরকারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং রাজপথে আমরা যারা ছিলাম তার মধ্যে আমিও একজন ক্ষতিগ্রস্ত। তারপরে অসুস্থতা নিয়েও আজকে আমি কাজ করে যাচ্ছি। আমাদের দল, আমাদের সংগঠন এবং আমাদের সমস্ত সংগঠনগুলোর পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এটা প্রচার করব।
আসলে আজকে সকাল থেকে আমরা এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কাজ করেছি। আমাদের আজকে প্রচণ্ড শারীরিকভাবে আমরা অসুস্থ, তারপরেও আমাদের কাজগুলো করতেই হবে, সেই কাজগুলো আমরা করে যাচ্ছি। মূলত আর এইভাবে দাঁড়িয়ে থাকা, প্রচণ্ড গরম, আর পারা যাচ্ছে না। যতটুকু পারি আমার শারীরিক অসুস্থতাকে নিয়ে আমি এই কাজ এখানেই করে যাচ্ছি এবং ঘন্টার পর ঘন্টা এই র্যালি চলছে এবং র্যালি চলবেই। আমি আর পারছি না, আজকের মতো এখানে আমি শেষ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আসসালামু আলাইকুম দেশবাসী, সকলের প্রতি রইল আমার দোয়া ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা সবসময় আছি আন্দোলন সংগ্রামে। এই পর্যন্ত আন্দোলন সংগ্রামে সবসময় থাকার কারণেই টিয়ার সেল, কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড, ইট পাটকেল, রাবার বুলেট, এতে আমরা আহত হয়ে হাসপাতালে ছিলাম প্রায় এক মাসের কাছাকাছি আইসিইউতে। আমার শারীরিকভাবে আমি অসুস্থ, সকলের কাছে আমি দোয়া চাই, দেশবাসীর কাছে আমি দোয়া চাই। আসসালামু আলাইকুম। আমি এখন বিদায়, আমি ন্যায় বিচারের প্রত্যাশায় আছি। জনাব তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হলেই আমরা ন্যায় বিচার পাবো ইনশাআল্লাহ।